স্কিনের বেহাল অবস্থা দেখে আমি দেশে ফিরেই হচ্ছে পিলিং জেল আরেকটা অর্ডার করে দিই, কারণ আমি যেই পিলিং জেলটা ইউজ করছিলাম এটা প্রায় শেষ পর্যায়ে। এটা হচ্ছে আমার আগের পিলিং জেলটা।
নতুন
নতুন এই পিলিং জেলটা কিন্তু আপনারা পিঙ্কিশ কালারে পাবেন। এই হোয়াইট কালারেরটা হচ্ছে প্রচুর পরিমাণে কপি হচ্ছিল, এই জন্য ব্র্যান্ড হচ্ছে নতুন প্যাকেজিং করেছে।
আমি বিগত প্রায় বছর খানেক যাবৎ এই প্রোডাক্টটা রেগুলার ইউজ করি, আর এই প্রোডাক্টটা আমি সব সময় Skin products bd এই পেজ থেকে নেই, ওনাদের পেজে আমি অথেন্টিক এই প্রোডাক্টটা পেয়ে যাই।
স্কিনটাকে একদম ডিপ ক্লিন করার জন্য এটা আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট। এটা ফেসে, গলায়, হাতে, পায়ে সব জায়গায় ইউজ করা যায়। বিশেষ করে গলায় বা ঘাড়ে যে ধরনের কালো দাগ হয় ময়লা জমতে জমতে, তো এটা রেগুলার ইউজ করলে কিন্তু এই দাগটা রিমুভ হয়ে যায়। আমি তো সপ্তাহে দুই দিন বা একদিন ইউজ করে থাকি। তো যেহেতু দেশে ছিলাম না, আমি সাথে করেও নিয়ে যাই নাই, এজন্য মাঝখানে অনেকদিন গ্যাপও হয়ে গিয়েছে। আর ঘোরাঘুরি করে আসলে তো স্কিনের অবস্থা এমনিও অনেক খারাপ হয়ে যায়। তো আমি হাতে পায়ে সব জায়গায় অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা অ্যাপ্লাই করার পর কিন্তু আপনি চেষ্টা করবেন হালকা কুসুম গরম পানি দিয়ে এটা ক্লিন করে নেওয়ার। যেহেতু এটা ফলের একটা রস দিয়ে তৈরি, এটা হালকা কষকষ থাকে, হালকা গরম পানি দিয়ে ওয়াশ করলে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা আমি যেদিনই ইউজ করি আমার কাছে যে কি পরিমাণ ফ্রেশ লাগে, একদম ডিপ ক্লিন হয়। আমি আজকে ঘাড়, গলা, ফেস, হাত পা সব একদম ডিপ ক্লিন করে ফেলছি। স্কিন ভালো রাখার জন্য স্কিনটাকে কিন্তু ক্লিন রাখাটা আমাদের সবচেয়ে আগে দরকার। তো আমি চেষ্টা করি সবসময় স্কিনটাকে ক্লিন রাখার। তো এই প্রোডাক্টটা আপনারা Skin products bd এই পেজে পেয়ে যাবেন, পেজটা আমি কমেন্টে দিয়ে দিব।